গাইস, তো অনেকে কমেন্ট করেছিলেন যে কীভাবে কলসি জল রানিং করব, তো আমি আজকে দেখাচ্ছি। তো অনেকেই কাজ, অনেক ইউটিউবে আপনারা অনেক চ্যানেল দেখতে পাবেন, তো তাদের মধ্যে আমি মোটামুটি আপনাদের সাহায্য করি যতটা আমার জ্ঞান আছে তাদের মধ্যে থেকে। তো সবাইকে বলে রাখি, সবাই কিন্তু পিওর কপার ল্যাম্প ইউজ করুন, কারণ কিছুদিন পর নাহলে তার পাউডার হয়ে যাবে। কমা ল্যাম্প কোনো জায়গাতেই কারোর কাছ থেকে নেবেন না। বাজারে যেটা পঁয়তাল্লিশ টাকা আটচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, একদম সরাসরি বলে দেওয়া ভালো। আপনারা ষাট টাকার ষাট টাকার ওপরে ভালো মাল নিন, যাতে এখানে একটা আপনার ভয়েস আসছে, ওনার জেসিবি চলছে, তার জন্য তো আমি দুঃখিত। তাও আমি ক্লিয়ার করে বলার চেষ্টা করছি কীভাবে রানিংটা করবেন, ঠিক আছে? তো রানিং আমি কীভাবে করবেন সহজ পদ্ধতি একদম। ধরুন আপনারা চার চালান নেন, এই জলে রানিং করার জন্য সবচেয়ে বেস্ট মেশিন হচ্ছে চার চালান। যদি বলেন যে দাদা পাঁচ চালান করলে কি হবে না, পাঁচ চালান করলে হবে না কেন, সমস্ত কিছু হবে। সেক্ষেত্রে কিন্তু পাঁচ ইঞ্চি ল্যাম্প করলে প্রচণ্ড তারের টাপাটাপি হবে, টান টান করে বাঁধতে হবে এবং তার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে সাত ইঞ্চি ল্যাম্প ইউজ করতে হবে, ঠিক আছে? সাত ইঞ্চি ল্যাম্প ইউজ করলে বেস্ট হবে। তো বলি কীভাবে কী করবেন। তো প্রথমে আপনারা কী করবেন, প্রথমে একটা চেন নেবেন, পাঁচ ইঞ্চি চেন। এই দেখাচ্ছি আমি চেনটা। তো পাঁচ ইঞ্চি চেন দেখতে পাচ্ছেন, আমি একটা পাঁচ ইঞ্চি রোবো কোম্পানির পিওর কপারের মাল চেন নিলাম। তো চেনটা নিয়ে আপনারা কী করবেন, চেনটা নিয়ে প্রথমে আপনারা এইখানটা বাঁধবেন, তারপর আবার একটা, তারপর ল্যাম্পটা মানে ওই চেনটা নিয়ে এখানে একটা টান করে, মানে যতটা তারটা আসছে একে এইটা, তারপর টান করে একদম একদম টান করে এইখানটা, তারপর একদম টান করে এইখানটা, একদম টান করে এইখানটা, মানে যতটা টান টান করে যতটা গ্যাপে গ্যাপে টানা যায়। ধরুন এই যে এই এই যে এস এম ডিটা, এই এস এম ডিটা একদম টান করে দেখুন এইখানে, এবার এই এস এম ডিটা আবার দেখুন টান করে এই গ্যাপে পড়ছে। তো হ্যাঁ, তো কীভাবে বলে দিই, টান টান করে মেরে দিলেন প্রথমে, তারপর আবার তারপরটা তারপর মারলেন। চার চ্যানেল, মানে চার চ্যানেল সবচেয়ে বেস্ট হবে ইউজ করার জন্য। এবং তারপর কী করবেন, পজিটিভ মেশিন হলে সমস্ত নেগেটিভগুলো এক কাছে করে নেবেন, নেগেটিভ বলতে এক্ষেত্রে সাদাগুলো সমস্ত এক কাছে করে নেবেন, এবং তারপর এক দুই তিন চার ঝুড়ির যেমন রানিং সেম সেম রানিং করবেন, যে জলটা তাহলে এদিকে পড়বে। যদি দেখেন যে মেশিনটা উল্টো জয়েন হয়ে গেছে এবং জলটা ওপর দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিছু ভয়ের কিছু কারণ নেই, মেশিনটাই জাস্ট ঘুরিয়ে নেবেন, একটু তারটা এদিক ওদিক করে নেবেন, ঠিক আছে? তো এই কলসিটা আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেন্ডিং কলসি, এখন অনেকের কাছে নেই, আপনারা দেখতে পাবেন না ধারে পাশে। কলসি তো ধরুন মেকানিক্যাল কলসির বহুত দাম এখন বলতে গেলে বাজারে। তার মধ্যে একটা সহজ পদ্ধতি, খুব সুন্দর কলসি, থ্রি ডি কলসি, একদম অরিজিনাল থ্রি ডি কলসি, রাত্রেবেলায় জ্বললে আপনারা দেখতে পাবেন। আর মেকানিক্যাল মালেরও আপনারা অর্ডার দিতে পারবেন, আমাদের পাপুদা সুরজ সবাই কাজ করছে, আরও বিভিন্নজন কাজ করছে। তো অর্ডার দিন, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে আমি মাল ডেলিভারি করি। আমার বাড়ি হচ্ছে বর্ধমান টাউন থেকে বত্রিশ কিলোমিটার, জায়গাটার নাম হচ্ছে ইন্দাস, যেটা বাঁকুড়া জেলার অন্তর্গত, বাঁকুড়া ও বর্ধমানের বর্ডার। আমি কলকাতা এবং বিভিন্ন চারপাশে যেমন হচ্ছে যেমন ঘাটাল, এদিকে হচ্ছে মেছেদা, এদিকে আমরা সমস্ত যেমন হলদিয়া টলদিয়া সমস্ত জায়গাতে আমি মাল ডেলিভারি করি। এদিকে একদম মানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সিউড়ি, এদিকে বোলপুর, আমোদপুর, মুর্শিদাবাদ সমস্ত জায়গাতে আমার মাল যায়। তো আপনারা অর্ডার দিন কোনো নির্ভয়ে, কিছু পার্সেন্টেজ আপনারা অ্যাডভান্স করবেন যেটা আপনাদের সুবিধা লাগে, তারপর আপনারা করবেন। দেখবেন এই দেখুন মাল সব রেডি আছে, সব বাইকার মাল। যেমন এই দেখুন সেলফি পয়েন্টের মালটা আজকে বর্ধমান যাবে। তো এটা কাপড়টা খুলে দিচ্ছি, আপনারা বলবেন যে দাদা কাপড়টা খুলে খোলা কি সেলফি পয়েন্ট বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে যেটা সেলফি পয়েন্টের কাপড়টা খুলতে হয়েছে একটাই কারণ, বাসে গেলে কাপড়টা ফুটিয়ে দেবে। তো কাপড়টা খুলে দিলাম দাদাকে ফোন করে জিজ্ঞেস করে, এবং কাপড়টা আবার সেলাই করে দেওয়া হবে, দাদা সেলাই করে নেবেন যে। তো আর একটা কাপড় আমি এগুলোর সঙ্গে আর একটা করে কাপড় ফ্রি দিচ্ছি, যাতে ধরুন কাপড় তো বেশি দিন লাস্টিং করবে, নোংরা হয়ে গেলে পাটির ঘর লাগাতে একটা কেমন লাগবে। তো এই ধরনের কাপড়ও পেয়ে যাবেন। আর সেলফি পয়েন্টের ছেলে মেয়েটা। তো ভিডিওটা লেন্দি হলো, আশা করছি অনেকেই দেখেছেন, আর যারা দেখেননি তারা দেখুন। আশা করছি কন্ট্যাক্ট নাম্বার আমার তো সব জায়গাতে পেয়ে যাবেন। তো ভিডিও শেষ করলাম, আশা করছি ভালো লেগেছে, এবং ছোট্ট ভাইটিকে সাপোর্ট করুন, একটু সাবস্ক্রাইব করে রাখুন।